আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আহট সিরিজের 40 নম্বর পর্ব the last ride পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রথম দৃশ্যে দেখা যায় রাতের রাস্তা এবং অদ্ভুত কিছু যাত্রী। কাহিনী শুরু হয় এক গাড়ি চালক রাকিবকে নিয়ে। রাকিব তার ব্যক্তিগত গাড়ি চালিয়ে শহর থেকে ফিরছিল। রাত তখন 11টা। চারদিকে নির্জনতা। গুগল ম্যাপে শর্টকাট ধরে সে ঢুকে পড়েছে এক পুরনো হাইওয়েতে। পথিমধ্যে সে দেখতে পায় রাস্তার পাশে একজন বয়স্ক নারী দাঁড়িয়ে আছে সাদা শাড়িতে। মহিলা হাত তুলে নেয়, ইশারা করে ছেলেটা একটু এগিয়ে নেমিয়ে দিবে। রাকিব প্রথমে ভয় পেলেও মানসিক দৃষ্টিকোণ থেকে সে মহিলাকে তুলে নেয়। মহিলা গাড়িতে উঠে বসেন, কিন্তু তার মুখ ঢেকে রাখা, গলার স্বর ভারী। গাড়ি চলতে থাকে, কিন্তু রাকিব খেয়াল করে দেখে রাস্তা যেন একই জায়গায় বারবার আসছে। সেই একই বাঁক, সেই একই গাছ, একই সাইনবোর্ড। গুগল ম্যাপে দেখায় রাউট not found. Rakib মহিলাকে জিজ্ঞাসা করে, আপনি কোথায় নামবেন? মহিলা কেবল বলেন, আমি যেখানে মারা গিয়েছি সেখানেই। রাকিব আঁতকে ওঠে। সে আয়নার দিকে তাকিয়ে দেখে সিটে কেউ নেই, কিন্তু যখন সে পিছনে ঘাড় ঘুরিয়ে তাকায়, মহিলা সিটে বসা, তাকে এক দৃষ্টিতে তাকিয়ে হাসছে। গাড়ি হঠাৎ থেমে যায়। বনভূমির মাঝখানে এক পুরনো ক্রস দেখা যায়, কিছু ফুল রাখা আর একটি সাইনবোর্ড। এখানে 2013 সালে এক মহিলা নিহত হন গাড়ি দুর্ঘটনায়। হঠাৎ বাতাস বয়ে যায়, গাড়ির জানালায় রক্তের গাছের ছাপ ধরে আসে। রাকিব আতঙ্কে গাড়ি থেকে বের হয়ে গিয়ে পড়ে যায়। সে অনুভব করে কেউ যেন তাকে টানছে, কিন্তু দূরে দেখা যায় সেই মহিলার লাশ, আধা ভাঙা শরীর, চোখ কালো এবং ঠোঁটে রক্তমাখা হাসি। রাকিব জ্ঞান হারিয়ে পড়ে। পরের দিন ভোরে তাকে রাস্তার আবাসে অচেতন অবস্থায় পুলিশ খুঁজে পায়। এই রাস্তায় তুমি গেলে কেন? এটা তো 10 বছর ধরে বন্ধ, এখানে কেউ গেলে আর ফিরে আসে না। রাকিব তখন চুপ করে থাকে। তার হাতে তখনও সেই মহিলার চুল কাটা। সে জানে এই যাত্রাটি শেষ হয় নাই। এক নতুন গাড়ি চালক রাতে ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখে এক মহিলা দাঁড়িয়ে সাদা শাড়ি পরে, হাতে চুল বাঁধা। সে বলে, ছেলে একটু নামিয়ে দিবে? এই ছিল আউটের 40 নম্বর পর্ব। আশা করি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করো।